এবার লাইভ হচ্ছে।
সবাই মানে বাহবা জানাতে।
হ্যাঁ কাকু,
তুমি এসে বন্ধ করো, বন্ধ করে তুমি খাওয়া খেতে বসো, খেতে বসো।
না খেতে বসতে বলুন তো, লাইভ
খেয়ে শুরু করো।
ওই
লাইভ ভিডিও।
এ মা,
দেখি কতজন, ছজন,
কোনটা আগে নেমেছে?
সেটা ঠিক আছে, আমি আর কি করতে
এই গুড়িয়া, এসব পাতা দিয়ে দে তো, খেতে বসো।
আরে খাবে
সব খাবে, কে বলেছে খাবে না?
10 জন। কৌশিক হালদার, পূর্বাসের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ভালো হচ্ছে না?
এটা পাতা আছে, পাতা
সৌরভ এখানে এখানে। হ্যাঁ কৌশিক, এই তো আমাদের কিচেনে রান্না বান্না প্রায় কমপ্লিট, আমরা এক্ষুনি বেরিয়ে যাব। শান্তনু, আর দেখতে পাচ্ছেন আমাদের আজকে রান্না চলছে। একটু হট দেখা রান্নাগুলো দেখতে পারবে আপনারা। আমাদের যে প্রত্যেক দিনের কমিউনিটি কিচেনের যে রান্না, আজকে পঞ্চম দিন। আজকের রান্নার পুরো খরচ দিয়েছে সৌরভ ভাই। সৌরভ আজকের পুরো খরচ, আজকের সৌরভ আজকের মেনুটা ভাই বলে দে, বল মেনুটা কি আছে আজকের?
আজকে রয়েছে মুগ ডালের খিচুড়ি সয়াবিন দিয়ে, আর রয়েছে ডিম, আর রয়েছে হচ্ছে তরকারি রয়েছে, আর মিষ্টি রয়েছে।
মিষ্টি একদম। সৌরভ কাজ করো, চলো ওদেরকে একটু দেখে দাও সবাইকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে একটু দেখিয়ে দিই সবাইকে। এই যে আমাদের রান্না চলছে, প্রায় শেষ, এক্ষুনি গাড়িতে উঠে যাবে,
পাতা দিয়ে দেখ, সব বসে যাবে, দেখ তো।
এক্ষুনি গাড়িতে উঠে যাবে রান্না।
এই রাকেশ, কতটা হলো আর? আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ সাবিরুল ভাই, আমাদের প্রত্যেক দিনের রান্না এখানেই হয়, সাগরপাড়া প্রাইমারি স্কুলের কিচেন রুম। খুব সুন্দর রুম, দেখুন প্রাইমারি স্কুলে এত সুন্দর ব্যবস্থা।
খাবার উঠে গেছে গাড়িতে খাবার উঠে গেছে।
হ্যাঁ, এই
রাকেশ, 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 তুমি একটা বালতিতে খিচুড়ি তোলো। এদের হ্যাঁ
আমরা আজকে 350 জনকে খাওয়াবো। আজকে আমাদের প্রতিদিন যে রুট থাকে সে রুটই থাকবে। আপনাদেরকে আবার বলে দিই, আজকের পুরো কমিউনিটি কিচেনের যে ব্যয়ভার সেটা মিশন জিওগ্রাফি ইন্ডিয়া থেকে সৌরভ, পুরো সৌরভ স্পন্সর করেছে।
মিশন জিওগ্রাফি অফ ইন্ডিয়ার কর্ণধার আমাদের সৌরভ সরকার।
সৌরভ, তুমি কাজ করো না, তোমার ওই মিশন জিওগ্রাফি ইন্ডিয়ার লিঙ্কটা আমাকে পাঠিয়ে দাও এতে কমেন্ট বক্সে কোথাও। হ্যাঁ, আমাদের গতকাল, হ্যাঁ
ও আজ দাদু টাদু সবাই আছিস তো, বেশ ভালোই তো লাগবে আজকে মনে হচ্ছে।
হ্যাঁ দাদা ভালো
রাহুলের পরে আজকে বেশ ভালোই তো লাগবে মনে হচ্ছে।
সৌরভ ভাই, শান্তনু আয়, এই এই নীতিশ, সবাই খেয়ে নে, খেয়ে নিয়ে বেরিয়ে যাবে এক্ষুনি। বসে যা সবাই, বসে যা না। শান্তনু, তোকে তো খেতে হবে।
সেটা তো
লাইভ চলবে, লাইভ বন্ধ হবে না। লাইভ এরকম চললে অনেকক্ষণ অনেক বড় ফোন বন্ধ হয়ে যাবে।
নমস্কার, আমি শান্তনু মণ্ডল এভলিউশনের পক্ষ থেকে। আজকে দেখতে পাচ্ছেন আমাদের যে কমিউনিটি কিচেন চলছে, তো বিশেষ ধন্যবাদ সৌরভ ভাইকে। সৌরভ ভাই মিশন জিওগ্রাফি ইন্ডিয়ার পক্ষে আজকে আমাদের পুরো ব্যবস্থাপনা স্পন্সর করেছে। তো আমি আপনাদেরকে আবেদন করব যে আপনারা ব্যক্তিগতভাবে এবং এককভাবে বা যৌথভাবে বা আপনাদের কোনো সংস্থার পক্ষ থেকেও যদি চান যে আমাদের এই কমিউনিটি কিচেনকে সাহায্য করতে, যাতে আমাদের এই কমিউনিটি কিচেন আগামী দিনেও আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে খুব সুবিধা হয়। তো আমাদের যে অন্যান্য পোস্ট, আগের পোস্টগুলো আপনি দেখেছেন, বিষ্ণু সরকারের ওয়ালে পেয়ে যাবেন। সেই পোস্টে আমাদের যে যোগাযোগের নাম্বার দেওয়া হয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন এবং সেখানে যে সমস্ত ভীম আইডি বা ফোনপে বা ইউপিআই যেটা দেওয়া হয়েছে সেখানে আপনারা চাইলে সাহায্য করতে পারেন। নমস্কার।
ওটা একটা দিয়ে
হ্যাঁ,
আগেরগুলো তুলে দিই।
দাও গাড়ি তুলে দিই, আলু এটা দিয়ে দাও। এটা
এই সুকান্ত, লাইভ আছে, লাইভ।
আজকে কোন জায়গায়
কটা বাজছে?
বলে
কোনো ব্যাপার নেই, আসুন তো না, ঠিক আছে, আসুন তো সব চিনি।
হ্যাঁ
এই বিষয়টা কমান টমান করলো কি রাখো,
সব রেডি।
বল।
যদি কমান করলো তো
কি?
চেক করো।
হ্যাঁ
হ্যাঁ পিঞ্জারুল, আয়, আসলি না কেন আজকে?
ওখান থেকে সরো সরো,
সামনে আসুন, সামনে
ওকে,
সামনে আসুন না, সামনে আসতে দেখতে হবে। হ্যাঁ পিঞ্জারুল, আসলি না কেন? আসতে পারতি তো আজকে।
ব্যাক ক্যামেরা একটু চালু করো তো।
আমি হ্যাঁ হ্যাঁ,
ব্যাক ক্যামেরাটা চালু করো, ব্যাক ক্যামেরা।
ঘুরিয়ে দাও ক্যামেরাটা।
ব্যাক ক্যামেরা করলে ঘুরিয়ে আসবে, চলে না এদিকে। আমাদের সব খাবার প্রায় গাড়িতে উঠে গেছে, এক্ষুনি বেরিয়ে যাবো আমরা। সুদীপ্ত, হ্যাঁ সুদীপ্ত ভাই,
ও চলছে তো, সারা পৃথিবী দেখছে।
মারা গেল না?
আমি গো হরিকে তুলে দে খিচুড়ি।
পান্নাটা খবর মানে দিয়ে
এই ছেলেদের দে এদিকে।
ক্যামেরা করে বিষ্ণু পান্না যায় না, বিষ্ণু দা।
কখন খিদে পেয়েছে কি রে? এখানে পরে হরিদার পাশে হরিদার খেয়ে নে, তোর তো খিদে পেয়েছে না?
খেয়ে নাও, গরম লাগছে।
থালা নিয়ে জন্য ফ্যান চালাচ্ছি।
ফ্যান লাগবে না।
চুলটা কাটেনি, চুলটা কাটবো না আমি, চুলটা 10 দিন Covid-19 বিষ্ণু ক্যামেরাটা সোজা করে দে ফোনটা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। এই যে যারা এই রাকেশ ধর ভাই এটা, আমরা যারা হচ্ছে এই তো যাবে গাড়িতে তারা সব খেতে বসেছে, দেখুন সব খাচ্ছে। মানে আমরা রান্না করার পরে নিজেরা খেয়ে তারপরে আমরা সব বেরিয়ে যাই। এই যে এই ছেলেরা সবাই সারা দিন এটা নিয়ে ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ,
আমাদের স্কুলে মাঝে ছবি তোলা হয় না,
এই তো, এই বিপ্লব তাকাই দিকে সব, রাকেশ, সুকান্ত, গুড়িয়া একটা হ্যালো করে দে। না না, সবাই ডিস্টেন্স মেনটেন করে খেতে বসেছে। রান্না।
এই কাটবো না এটা।
মেঘ ওদেরকে দে খিচুড়ি।
একটা সাইডে ফুটো করে দে।
হ্যাঁ, আপনাদেরকে বলি, আমাদের এই যে ত্রাণ চলছে কয়েকদিন হলো, মানে খিচুড়ি রান্না যে খাবার পরিবেশন আমরা আজকে পঞ্চম দিন, এবং আমরা যে ত্রাণ প্রায় আমরা অলরেডি আজ থেকে মানে কোভিড যেদিন থেকে শুরু হয়েছিল প্যান্ডেমিক, তার সেদিন থেকে প্রায় আমরা ত্রাণ কার্য শুরু করি। প্রায় এখন পর্যন্ত প্রায় আমাদের হাতে প্রায় 30 থেকে 32 কুইন্টাল চাল আমাদের হাতে এসছে, 8 থেকে 9 কুইন্টাল আলু আমরা প্রায় সব সেগুলো ডিস্ট্রিবিউট করেছি এবং কিছু চাল এখনও আমাদের কাছে আছে। এবং আমাদের যে পার ডে যে খরচ, যে রান্নার যে খরচ, সেটা বিভিন্ন মানুষ দিয়ে হেল্প করছে। আপনারা যদি কেউ আমাদেরকে সাহায্য করতে চান তাহলে আমাদের যে ফোনপে বা গুগল পে আছে সেখানে আপনারা পেমেন্ট করতে পারেন। হ্যাঁ প্রসেনজিৎ, দীপাঞ্জন দা, খুব ভালো লাগছে তোমরা সবাই দেখছো।
আর পটল সিদ্ধ আছে তখন ভাত
রিয়েলমি।
গরম লাগছে তো।
ঘরে ফ্যান আছে, চলে যাবে। মিষ্টি নিলে তুই?
ওই লাগে ও স্পিডে খায় সবার আগে বলবে।
মিষ্টি খেতে আমার টাইম লাগে নাকি? মিষ্টি তো ওখান থেকে দিতে শুরু করলো, কি হয়েছে?
ওটা মিষ্টি এনে একটা ভাত দিল 2 মিনিট সময় নেবে নাকি
টাইম নিয়ে খাওয়া
একটা ভাত দিল 2 মিনিট সময় নেবে।
ঠিকই আছে, না খেলে কি করে? না খেলে আমার মধ্যে এরকম ছোট হয়ে যায়, লম্বা লম্বা হয়ে গেছে, ভালো লাগে তো।
আমার মতো ছিল পরে।
সবজিটা তো ঢালতে হবে একটা কিছু দে, ওইটাতে ঢালতে হবে।
আমি ছোটবেলায় যা খেতাম সবই বের করতাম, তাই।
কমিউনিটি হলো।
টুর্নামেন্ট তো হয়ে গেল না।